হারমোনিয়াম ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি এক নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যেই গানটি শেখাবো সেটা হচ্ছে ক্লাসিক্যাল রাগের উপরে। রাগটির নাম হচ্ছে বেহাগ। আমি বি ফ্ল্যাট দিয়ে শুরু করবো, চাইলে আপনার যার যার স্কেল সেই স্কেলে গাইতে পারেন। বন্ধুরা শুরু করা যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটি আমি পরিচয়টা বলে দিচ্ছি। বিলাবল ঠাটের ওপর এটা। জাতি হচ্ছে ঔরব সম্পূর্ণ, বাদী হচ্ছে গা, সমবাদী নি, আর রাত এর গাওয়ার সময় হচ্ছে রাত্রি দ্বিতীয় প্রহর। আর এটা সব সুরই শুদ্ধ। আর অবরোহণের সময় এটা তীব্র মধ্যম লাগে। বিবাদী সুর হিসাবে এটা মাঝে মাঝে লাগানো হয়। আমি প্রথমে স্থায়ীটা গেয়ে তারপরে নোটেশনটা বলে দেবো। আজকে আমি স্থায়ী, আরোহ, অবরোহণ, পকড়, তার সঙ্গে তানটাও তানটাও দেখিয়ে দেবো। এখন পকড়টা প্রথমে গেয়ে দিচ্ছি। নি সা গা মা পা গা মা গা রে সা। এবার আরো আরোহণ অবরোহণ। সা গা মা পা নি সা, সা নি ধা পা মা গা মা গা রে সা। যোগিয়া সে कैसे মিলন হোয়েরী, যোগিয়া সে कैसे মিলন হোয়েরী, का करूँ सजनी हिया घबराए री, का करूँ सजनी हिया घबराए री, जोगिया से कैसे मिलन होएरी। নোটেশনটা বলে দিচ্ছি। जोगिया से पानी सानी धापा, पानी सानी धापा, कैसे पापा मिलन पा गा गा होएरी, मा गा गा সা সা কা করু সজনি সা সা নি পা নি নি সা সা হিয়া মাগা ঘবরায় রি পা মা পা গা মা গা গা যোগিয়া সে कैसे মিলন হোয়েরি। এবার অন্তরা। कौन है अब सो जाए समझाए रे, मगन रंग को देखे बिना कछु न मोहे सुहाए री। कौन है अब सो जाए समझाए रे, मगन रंग को देखे बिना कछु ना मोहे सुहाए री। जोगिया से कैसे मिलन होए री। নোটেশনটা বলে দিচ্ছি। कौन है पापा नी अब सो सा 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 जाए सम नी सा गा मा झाए रे गा রে সা সা মগন মগন রং সা মা মা সা সা গো কো নি ধা পা দে পা মা পা খে বিনা গা মা গা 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 কছু গা মা না পানি সা মোহে নি ধা পা পা সো পা ধা মা পা হায় রি গা মা গা গা সা সা। এবার আমি আট মাত্রা দুটো তান দেখিয়ে দেবো, তারপর বারো মাত্রার দুটো তান, ষোলো মাত্রার একটা, চব্বিশ মাত্রার একটা। আট মাত্রার তান যোগিয়া সে ক্যাসে বলে দুটো গান গেয়ে দিচ্ছি। যোগিয়া সে ক্যাসে গামা পানি সাগারে সা পানি ধাপা মাগারে সা যোগিয়া সে कैसे আ আ আ যোগিয়া সে कैसे নি নি সারে পানি সারে সা নি ধা পা মাগারে সা যোগিয়া সে कैसे আ আ আ আ। এবার বারো মাত্রা, চার মাত্রা গিয়ে বারো মাত্রা গাইতে হবে। যোগিয়া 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 পামা পা পামা পা ধা পামা পা পা সা নি সা রে সা নি সা সা মা পা ধা পা মা গা রে সা। যোগিয়া আ আ আ যোগিয়া রে রে সা নি গা গা রে সা পা পা মা গা ধা ধা পা মা পা নি ধা পা মা গা রে সা। যোগিয়া আ আ আ আ আ। এবার ষোলো মাত্রার তান, ষোলো মাত্রা গিয়ে তারপরে একটা গাইতে হবে। একটা তান দেখিয়ে দিচ্ছি। যোগিয়া সে कैसे মিলন হোয়েরী সানি সা সা মা গা মা মা পা মা পা পা সানি সা সা গা মা গা গা রে সা নি নি ধা পা মা গা মা গা রে সা। যোগিয়া সে कैसे মিলন হোয়েরী আ আ আ আ আ আ আ যোগিয়া। এবার চব্বিশ মাত্রা, আট মাত্রা গিয়ে চব্বিশ মাত্রা গাইতে হবে। যোগিয়া সে कैसे পানি সা গা মা পা নি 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 সা গা রে সা নি সা পা নি সা মা পা নি গা মা পা নি সা নি ধা পা মা গা মা গা রে সা। যোগিয়া সে कैसे আ আ আ আ আ আ আ আ আ আ। আমি তানটা আরেকবার দেখে দিচ্ছি।
আ আ আ আ আ আ আ আ। এটা আমি দুবার করা হয়েছে, আবার দেখে দিচ্ছি। আ আ আ আ আ আ আ আ। এবার তেহাই গিয়ে গানটা শেষ করতে হবে। যোগিয়া সে कैसे, যোগিয়া সে कैसे, যোগিয়া সে कैसे মিলন হোয়েরী। আ আ আ। গানটা, ভিডিওটা কেমন হলো কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।